আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তারি পড়ুয়া ছাত্রীর নৃশংস মৃত্যুর ঘটনার প্রতিবাদে সমাজের সর্বস্তরের মানুষজন পথে নামছেন। চিকিৎসক, স্বাস্থ্যকর্মী তারা যেমন দফায় দফায় পথে নেমেছেন, তার পাশাপাশি সমাজের বিভিন্ন নাগরিকরা এবার পথে নামছেন। লেখক, সাহিত্যিক থেকে শুরু করে বিভিন্ন শিল্পীরা ইতিমধ্যেই পথে নেমেছেন। খেলোয়াড়রাও পথে নামছেন বিভিন্ন জায়গায়। মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান তিন ক্লাবের সমর্থকরা ইতিমধ্যেই জাস্টিস চাই এই দাবি তুলে মহানগরের রাজপথে বিক্ষোভ প্রদর্শন করেছেন। এবার বিভিন্ন জায়গায় খেলোয়াড়রাও পথে নামছেন এই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে। পূর্ব বর্ধমান জেলা জুড়েও আন্দোলনের ঝাঁঝ ক্রমশ বাড়ছে। একদিকে আরজিকরের নৃশংস হত্যাকাণ্ড, তার পাশাপাশি পূর্ব বর্ধমানের নান্দুর ঝাপানতলা এলাকায় এক আদিবাসী তরুণীর গলাকাটা দেহ উদ্ধার হয়। সেই ঘটনাকে কেন্দ্র করেও তোলপাড় হচ্ছে ক্রমশ গোটা জেলা। প্রতিবাদ আন্দোলনে নামছেন সমাজের বিভিন্ন স্তরের নাগরিকরা। পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের শাহাপুর ইউনাইটেড ফুটবল অ্যাসোসিয়েশনের সদস্যরা আজ প্রতিবাদ মিছিল করলেন। হাতে পোস্টার নিয়ে এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে এই মিছিল। বিভিন্ন বয়সী খেলোয়াড়রা তারা মাঠ ছেড়ে পথে নামলেন। জাস্টিস চাই, পুরুষ মহিলা নির্বিশেষে সাধারণ মানুষজন তারাও পা মেলালেন এদিনের প্রতিবাদ মিছিলে। শাহাপুরের ইউনাইটেড ফুটবল অ্যাসোসিয়েশনের বিভিন্ন বয়সী খেলোয়াড়রা তারা যেমন জাস্টিস ফর আরজিকর পথে নেমেছে, তার পাশাপাশি এলাকার সাধারণ মানুষজন তারাও পা মেলালেন এদিনের প্রতিবাদ মিছিলে। অবিলম্বে দোষীদের চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে, যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের প্রত্যেককে চিহ্নিত করে শাস্তি দিতে হবে, এই দাবি তুলে সরব ইউনাইটেড ফুটবল অ্যাসোসিয়েশনের সদস্যরা। পুরুষ মহিলা তারাও পথে নামছেন। রাত জেগে মহিলারা পথে নেমে আন্দোলন করছেন। আত্মার শান্তি কামনায় মোমবাতি জেলে নীরবতাও পালন করলেন এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণকারীরা। পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের শাহাপুর ইউনাইটেড ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তিলোত্তমার বিচার চাই এই দাবিতে প্রতিবাদ মিছিল আয়োজন করা হলো এলাকায়।
ডক্টরের সঙ্গে যে দুর্ব্যবহার হয়েছে তার প্রতিবাদে আজকে আমরা একটা সভা মৌন মিছিল আয়োজন করেছি এবং সেই মৌন মিছিলে আমরা শাহপুর ফুটবল অ্যাসোসিয়েশন অংশগ্রহণে যোগদান, সমস্ত ছেলেরা যোগদান করেছে। এই আমাদের তার সুস্থ বিচার চাই এবং তার আত্মার শান্তি কামনার জন্যে আমরা 1 মিনিট নীরবতা পালন করে। এরই মধ্যে গাংপুরে এক মহিলাকেও সেই একইভাবে তার গলা কেটে খুন করা হয়েছে, তারও আত্মার শান্তি কামনার জন্যে আমরা 1 মিনিট নীরবতা পালন করে আমাদের অনুষ্ঠান আমরা শেষ করব।